হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে শেয়ার করব কিভাবে জল গরম করে।
দেখো, আমি আজকে জল গরম করব ইন্ডাকশন।
বন্ধুরা, আমি এটা অন করছি এইটির মাধ্যমে।
জল গরম করা কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা ঠিক এইভাবেই জলটা গরম করবে।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে শেয়ার করব কিভাবে জল গরম করে। জল গরম করা রেসিপিটা দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ করো, একটু না স্কিপ করে। চলো জল গরম কি করে করছে দেখো।
দেখো, আমি আজকে জল গরম করব ইন্ডাকশনে। তো ইন্ডাকশনে জল গরম করার জন্য কি পাত্র ব্যবহার করি দেখো। দেখো, আমি একটা জামবাটি এনেছি, আজকে জামবাটিতেই জল গরম করব। জামবাটিতে আজকে জল গরম করব। তো আমার পাত্রটা তোমরা ভালো করে দেখে নাও।
দেখো বন্ধুরা, আমি এটা অন করছি এইটির মাধ্যমে,
তো করে দিয়েছি। আর এই দিকে দেখো আমার ইন্ডাকশনটা অন হয়ে গেছে। এবার দেখো আমি কি প্রসেসে জলটা গরম করছি। জলটা দিয়ে দিলাম, দেখো এবার কত তাড়াতাড়ি গরম হয়ে যায় জলটা। দেখো বন্ধুরা, এক মন্তরেই জলের মধ্যে বুজকুড়ি উঠতে লেগে গিয়েছে। তো এখনই কিন্তু নামাবেন না, তাহলে কিন্তু জল গরমটা হবেই না। ভালো করে টক বক করে ফুটতে হবে।
আমি জল গরমটা এখানে বসিয়ে দিয়ে দাঁড়িয়ে আছি, কতক্ষণে জলটা গরম হয়।
দেখো, এই সবে জলটাতে হালকা করে বুজবুড়িটা বেশি উঠেছে, কিন্তু এখনই বন্ধ করবেন না, তাহলে জল গরম কিন্তু ভালো হবে না, আর একটু হতে হবে বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, আমার কিন্তু জল গরমটা কমপ্লিটের পথে, দেখতে থাকো।
আমার জল গরম করা কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা ঠিক এইভাবেই জলটা গরম করবে, তারপরে ইন্ডাকশানটা অফ করবে, নাহলে কিন্তু জল গরমটা ভালো খেতে হবে না স্বাদ অনুসারে। দেখে নাও।